অনেকে বলছেন ইরান শেষ হয়ে যাচ্ছে, অনেকে বলছেন ইসরায়েল শেষ হয়ে যাচ্ছে। আসলে যুদ্ধে উভয় পক্ষেরই ক্ষয়ক্ষতি হচ্ছে, তবে ইসরায়েলের ক্ষতিটা পরিমাণ কম। আপনি আমি যেটা প্রত্যাশা করি যে ইরান যেভাবে ইরানের উপরে, ইরানের বিভিন্ন এলাকায় ইসরায়েল যেভাবে দেদারসে হামলা চালাচ্ছে, ইরানও যেন সেভাবে হামলা চালায়, সেটা হচ্ছে না। কিন্তু ইসরায়েল যেটা প্রত্যাশা করেছিল তার চেয়ে অনেক বেশি মাত্রায় হামলা হয়েছে। এমনকি যদি আমরা ইসরায়েলে থাকা ইহুদি যারা বসতি স্থাপন করতে বিভিন্ন দেশ থেকে আসছে, তারা পর্যন্ত এই হামলায় বলছে যে এরকম হামলা তারা এর আগে কখনো দেখেনি। এমনকি তারা নিজেদেরকে আর নিরাপদ মনে করেন এবং তারা মনে করছে যে ইসরায়েল তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ এবং ভবিষ্যতেও যদি এই হামলা আরো বাড়ে, এই যুদ্ধ যদি কন্টিনিউ হয়, তাহলে ভবিষ্যতে ইসরায়েল তাদেরকে নিরাপত্তা দিতে পারবে না। সুতরাং তাদের উচিত দেশ ছেড়ে যাওয়া এবং তারা দেশ ছেড়ে যাচ্ছে, বহু লোক দেশ ছেড়ে যাচ্ছে। এমনকি মাটির নিচে যে সমস্ত আশ্রয়স্থল আছে সেই আশ্রয়স্থলগুলো এখন যথেষ্ট হচ্ছে না। যদিও এরকম ভাবেই প্রচার প্রচারণা চালানো হচ্ছিল যে ইসরায়েলের প্রত্যেকটা নাগরিকের পুরোপুরি নিশ্চয়তা দিতে সক্ষম ইসরায়েলের সেনাবাহিনী, ইসরায়েলের রাষ্ট্র, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মানুষ তো দূরের কথা, তার মোসাদের হেডকোয়ার্টার থেকে শুরু করে তার বিভিন্ন সরকারি এবং সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকেও সে নিরাপত্তা দিতে পারছে না। এ পর্যন্ত ধারণা করা হয় দুই পক্ষ থেকে প্রায় ছয়শো মানুষ নিহত হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী দাবি করছে যে তারা ইরানে একাধিক অস্ত্র উৎপাদন কেন্দ্র, সেন্ট্রিফিউজ প্রোডাকশন সাইট এবং আরো কিছু সামরিক সাইট লক্ষ্য করে কমপক্ষে পঞ্চাশটির বেশি যুদ্ধ বিমান দিয়ে হামলা চালিয়েছে। তেহরানের ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে, এটাও জানা গেছে। শহরের আঠারো নম্বর জেলাকে বা আঠারো নম্বর ডিস্ট্রিক্ট থেকে সাধারণ মানুষকে সরে যেতে বলেছে। ইসরায়েল বিভিন্ন সময়ে এই জিনিসটি গতকাল থেকে শুরু করেছে, বিভিন্ন এরিয়া নির্ধারণ করে তারপর বলছে যে এখান থেকে লোকজন সরে যাক, আমরা এখানে আক্রমণ করব। ইরানও এখন একই ধাঁচে একই স্টাইলে কাজ করছে। ইরানও এখন হাইফা নগরীর বিভিন্ন স্থানকে নির্ধারণ করে বলছে যে তোমরা এই স্থান থেকে সাধারণ মানুষ চলে যাও, ইসরায়েলের সাধারণ মানুষের সাথে আমাদের কোনো বিবাদ নেই, আমরা তোমাদেরকে টার্গেট করতে চাই না, কিন্তু এই এলাকায় আমরা হামলা চালাবো। এবং সেই সমস্ত এলাকার মানুষ যে চলে যাচ্ছে না বিষয়টা সেরকম না, তারাও ভীত সন্ত্রস্ত, তারাও চলে যাচ্ছে এবং ইরান থেমে থেমে হামলা চালাচ্ছে। ইরানের হামলাগুলো হচ্ছে এরকম, ইরান কখনো পাঁচটা, কখনো দশটা, কখনো দুইটা, কখনো একটা ড্রোন এবং মিসাইল দিয়ে আক্রমণ করছে। কখনো এরকমও হয় যে ইরান দুটো মিসাইল দিয়ে আক্রমণ করছে, ইসরায়েল একটা মিসাইল ঠেকিয়েছে আর একটা মিসাইল আঘাত এনেছে। ইরান পাঁচটা মিসাইল দিয়ে হামলা করেছে, ইসরায়েল তিনটা ঠেকিয়েছে, দুটো হামলা করেছে। ইরান দশটা মিসাইল দিয়ে হামলা করেছে, ইসরায়েল সাতটা ঠেকিয়েছে, তিনটা হামলা করে আঘাত এনেছে। এরকম হয়েছে। আবার অনেক সময় যেগুলো ইসরায়েল ঠেকাতে পারছে না সেগুলোকে বেশিরভাগ ক্ষেত্রেই ইসরায়েলি গণমাধ্যম বলছে যে খালি জায়গায় পড়েছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেই খালি জায়গা থেকে খালি জায়গাতে বিশাল কোনো রাষ্ট্রীয় ভবন, কোনো কি বলে ডাটা সেন্টার অথবা কোনো বসতবাড়ি, এবং সেখানে আগুন জ্বলছে, এরকম খবরও আছে। ইরান গত রাতে বিশেষ করে রাতভর এগারোতম দফা বা বারোতম দফায় হামলা চালিয়েছে এবং এই হামলায় তাদের যে ফাতাহ এক নামক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বা মিসাইল আছে সেটা দিয়ে আঘাত হেনেছে, এটা বলছে। আরেকটা কথা হচ্ছে, ইরানের বিপ্লবী গার্ডের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা ইসরায়েলি প্রতিরক্ষা ভেদ করেছে এবং ইসরায়েলি আকাশ সীমায় তাদের আধিপত্য আছে। অর্থাৎ ইসরায়েল যেমন ভাবে বলছে যে ইরানের আকাশ সীমায় আমরা এয়ার সুপিরিয়রিটি, অর্থাৎ আমরা ইচ্ছা মতো ইরানের আকাশ সীমায় ঘুরে যেই জায়গায় ইচ্ছা সেখানে আক্রমণ করতে পারি। ইরানের বিপ্লবী গার্ডও দাবি করেছে যে তারা ইসরায়েলের যে এয়ার ডিফেন্স ছিল বা আকাশকে প্রতিরক্ষা করার যে সিস্টেম ছিল সেটাকে তারা অকেজো বা সেটাকে তারা লন্ডভন্ড করেছে এবং ইসরায়েলের আকাশে তাদের এখন সুপিরিয়রিটি আছে। যদিও এটা স্বাভাবিক জ্ঞানে বা এটা যুক্তির ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে শুধুমাত্র একটা রাজনৈতিক বক্তব্য হতে পারে, কারণ আপনি যুদ্ধ বিমান নিয়ে যদি আকাশে না যেতে পারেন, হ্যাঁ মিসাইল ছুড়ছেন, তারপরে হচ্ছে কিছু ড্রোন ছুড়ছেন, কিন্তু যুদ্ধ বিমান নিয়ে, তারপরেও ইরান থেকে ড্রোন ছুড়লে বা ইরান থেকে ইরাক থেকে ড্রোন নিক্ষেপ করলে বা ড্রোন পাঠালে সেই ড্রোন ইসরায়েলের আকাশে যেতে যে সময় লাগবে সেই ড্রোনের পরবর্তীতে সেগুলোর কার্যকারিতার একটা প্রশ্ন থেকে যায়। আর ইরানের মধ্যে ইসরায়েল যেভাবে বিভিন্নভাবে তাদের এজেন্টদের দিয়ে, মোসাদের এজেন্টদের দিয়ে ড্রোন কারখানা তৈরি করছে, ড্রোন তৈরি করছে, সেখান থেকে ড্রোন উড়াচ্ছে, তাতে ইসরায়েলের ড্রোনের কার্যক্ষমতা ইরানের মধ্যে আরো বেশি মনে হয়। এমনকি আজকে পর্যন্ত, আজকে তেহরানের বাইরে একটা শহরে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার যে ল্যাবরেটরি, সেই ল্যাবরেটরিতে গিয়ে দেখা গেছে যে সে সেখানে ইসরায়েলের মোসাদের এজেন্ট হিসেবে কাজ করছে। খুব সম্ভবত তিনি একজন ইউনিভার্সিটির প্রফেসর, তার ল্যাবরেটরিতে দেখা গেছে যে সে ইসরায়েলের জন্য ড্রোন উৎপাদন করছে, এরকম একটা অবস্থা। যাই হোক, তেল আবিবের দিকে নিক্ষিপ্ত ইরানের যে সমস্ত ক্ষেপণাস্ত্র আছে সেগুলোকে গত রাতেও পুরোপুরি ঠেকাতে ব্যর্থ হয়েছে Iron Dome air defence system ইসরায়েলের যেটা, এবং তারা সেই যে ব্যর্থতার ছবি সেগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লড এলাকায় আগুন ধরিয়ে দিয়েছে, যেখানে বেন গুরিয়ান বিমানবন্দর অবস্থিত। ইরানের একটা গণমাধ্যম জানায় যে উত্তরাঞ্চলের মেরন এয়ারবেসেও হামলা হয়েছে। ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শহর, বিশেষ করে কট্টর ধর্মীয় ইহুদিদের জন্য, তাদের জন্য এটাকে বলা হয় হচ্ছে সবচেয়ে পবিত্র শহর, সবচেয়ে পবিত্র শহর, যেটাকে ইসরায়েলের ভ্যাটিকান হিসেবে তুলনা করতে পারেন। সেখানে শুধুমাত্র ধর্ম চর্চা করে ইহুদিরা এবং তাদের বক্তব্য হচ্ছে তাদের এই ধর্মচর্চার কারণে এই শহর সবসময় নিরাপদ। এবং ইসরায়েলের এই যে বৈধভাবে হোক অবৈধভাবে যাই বলুন, প্রতিষ্ঠার পর থেকে সেই শহরটিতে এখনো পর্যন্ত কোনো আক্রমণ হয়নি। সেই শহরটিতে গতকাল এবং আজকে আক্রমণ হয়েছে। এখন সেই আক্রমণের পর সেই আক্রমণের পর মনে করা হয় যে এই শহর নিয়ে যে একটা মিথ বা কুসংস্কার ইসরায়েলিদের মধ্যে ছিল সেটা ভেঙে যাচ্ছে। শহরটির নাম হচ্ছে বনেব্রাক শহর। এই বনেব্রাক শহর আটচল্লিশ সালের পর থেকে ইসরায়েলের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আক্রমণ হয়েছে এবং ইহুদিরা মনে করে যে ওখানে গিয়ে ধর্ম পালন করলে এই শহর নিরাপদ থাকবে। সেই নিরাপদ শহর, সেই ধর্মীয় পূর্ণ শহরটিকে এবার ইরানি ক্ষেপণাস্ত্র সরাসরি আক্রমণ করেছে। এর বাইরে একটা ভিলাতে, খোররামবাদে, ইরানের খোররামবাদে একটা ভিলাতে একজন বিশেষজ্ঞ ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার, স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার, তার একটা ভিলার ভিলার মধ্যে তিনশো ড্রোন ধরা পড়েছে। এ কিছুক্ষণ আগে দেখলাম যে ইরানের রাস্তায় একটা ট্রাক চালিয়ে, খুব সম্ভবত ড্রোন নিয়ে ট্রাক চালিয়ে যাচ্ছে এবং ইরানের গোয়েন্দারা ধারণা করেছে যে এটা হচ্ছে মোসাদের চর। পরবর্তীতে তাকে ধাওয়া করে এবং সে কতক্ষণ পর্যন্ত ট্রাক চালিয়ে যাওয়ার পরে যখন দেখছে যে ধরা পড়বে তখন ট্রাক রেখে মাঠের মধ্যে পালিয়ে পালানোর চেষ্টা করে, পরে তাদেরকে ধরে নিয়ে আসে। এরকম ভাবে বিভিন্ন জায়গা মোসাদের চরকে ধরার জন্য মাঠে নেমেছে ইরানের গোয়েন্দা বাহিনী। মোসাদ না শুধুমাত্র, মোসাদ ছাড়াও শিনবেত, তারপরে হচ্ছে আরো কয়েকটা ইসরায়েলি এরকম গোয়েন্দা সংস্থা আছে যারা ইরানের মধ্যে ব্যাপকভাবে কাজ করে।